দোহারে রাতের আধারে বসতঘরে আগুন, ১২ লক্ষ টাকার মালামাল পুড়ে ছাই। ঢাকার দোহার উপজেলার মধ্যপ্রাচ্যের দেশ কাতার থেকে ফেরত আসা প্রবাসী শেখ নজরুল ইসলামের বসতঘরে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এতে ঘরে থাকা মোটরসাইকেল, টিভি, ফ্রিজ, আলমারি, সুকেস ও নগদ টাকা সহ প্রায় আনুমানিক ১২ লক্ষ টাকার বিভিন্ন মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। শুক্রবার ১২ এপ্রিল দিবাগত রাতে উপজেলার পৌরসভার ৩ নং ওয়ার্ডের কুটিবাড়ি এলাকায় এই ঘটনা ঘটে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন দোহার থানা পুলিশ। এই ঘটনায় দোহার থানায় একটি মামলা দায়ের করেন ক্ষতিগ্রস্ত শেখ নজরুল ইসলাম। ক্ষতিগ্রস্ত শেখ নজরুল ইসলাম বলেন, ঈদ উপলক্ষে আমি আমার বসতঘর তালাবদ্ধ করে পরিবারের সবাইকে নিয়ে আমার শ্বশুর বাড়িতে বেড়াতে গেলে ওই দিন দিবাগত রাতে কে বা কাহারা আমার বসতঘরের তালা ভেঙে প্রবেশ করে ঘরের ভেতর পেট্রোল ঢেলে আগুন দিয়ে আমার ঘরে থাকা মোটরসাইকেল, টিভি, ফ্রিজ, আলমারি, শোকেজ ও নগদ টাকা সহ প্রায় আনুমানিক ১২ লক্ষ টাকার বিভিন্ন মালামাল পুড়ে ছাই করে ফেলেছে। আমি প্রশাসনের কাছে এর ন্যায্য বিচার চাই। তিনি কান্না জড়িত কণ্ঠে বলেন, আমি কাতার প্রবাসী ছিলাম। মাসখানেক আগে আমি কাতার থেকে একেবারের মতো ফেরত এসেছি। আমার যা সম্বল ছিল তা সবই পুড়িয়ে ছাই করে দিয়েছে। আমি এখন কি করে খাবো, কেমনে কেমন করে বাঁচবো, আমাকে একবার নিঃস্ব করে দিয়েছে। জানা যায়, ঘরে আগুন দেওয়ার আগেই পাশে থাকা ক্ষতিগ্রস্ত শেখ নজরুল ইসলামের বড় ভাই শেখ আলীর ঘর বাহির থেকে তালা দিয়ে আটকে দেয় দুর্বৃত্তরা, যেন কোনো সহযোগিতার জন্য ঘর থেকে কেউ বের হতে না পারে। দোহার পৌরসভার ৩ নং ওয়ার্ডের কমিশনার আব্দুল সালাম শুকুর বলেন, এই ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমি ঘটনাস্থলে আসি। এটা খুবই ন্যাক্কারজনক একটি ঘটনা। এই ঘটনার সাথে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এ বিষয়ে দোহার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হারুনার রশিদ বলেন, এই ঘটনার খবর পেয়েই তাৎক্ষণিকভাবে ঘটনাস্থল পরিদর্শন করেন দোহার থানা পুলিশ। এই ঘটনায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। দ্রুত দোষীদের আইনের আওতায় আনা হবে বলে জানান পুলিশ কর্মকর্তা।